সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু সংসারের কাজের পাশাপাশি রান্নাবান্নার পাশাপাশি এরকম খুঁটিনাটি অনেক কাজকর্ম থাকে, যেগুলোতে কিন্তু অনেক সমস্যা হয় বা অনেক কঠিন কাজ, সেগুলোকেও কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই তোমরা করে নিতে পারো। তারই কিছু tips আজকের ভিডিওতে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটা পুরো কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমরা অনেক খুঁটিনাটি ছোটো ছোটো tips জানতে পারবে, তার থেকে কিন্তু তোমরা অনেক উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে Bipasha's world-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে আমার ভিডিওর পাশে থেকো। চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথম টিপসটি দেখো, এরকম বাচ্চারা কিন্তু, আমি এখানে জাস্ট গেঞ্জিতে দেখিয়েছি, কিন্তু বাচ্চারা কিন্তু আমাদের ছেলেরা বা মেয়েরা যে স্কুলে যায় সেখানে কিন্তু এরকম পেনের দাগ সাদা শার্টে বা ড্রেসে স্কার্টে সেগুলোতে কিন্তু দাগ লেগে যেতেই পারে। এরকম পেনের দাগ বাচ্চারা পড়াশুনো করে, এ ওর পিঠে দাগ দিয়ে দেয়, হাতে দাগ দিয়ে দিল, এরকম কিন্তু সমস্যা প্রায়শই প্রত্যেকের ঘরেই হয়। তো তার ফলে কি হয়, আমরা কিন্তু সেটা অনেক ঘষাঘষি করেও কিন্তু সেই দাগটা কোনোভাবেই তুলতে পারি না। আর সেই ড্রেসটা পরের দিন স্কুলে পরিয়ে বাচ্চাকে পাঠানোও যায় না, তার জন্য আমাদের অনেক কিন্তু খাটনি করতে হয়। আজকে একটা ছোট্ট tips তোমাদের সাথে শেয়ার করব, এটা জানলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। দেখতেই পেলে এখানে আমি কিন্তু সাদা কোলগেট ছাড়া হবে না। সাদা কোলগেটটা কিন্তু আমরা কেউ বাড়িতে ইউজ করি না, কিন্তু কোলগেটটা রেখে দিয়েছি। সাদা কোলগেটের কিন্তু অনেক গুণ, এর থেকে কিন্তু অনেক কাজকর্ম করা যায়, তার থেকে আমরা অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো এটা দেখো আমি লাগিয়ে দিয়েছি, 5 মিনিট পর ফিরে আসলাম। তোমরা এই কোলগেটটাকে মোটা করে লাগিয়ে 5 মিনিট পর ফিরে আসবে। আর দেখো আমার কাছে পুরনো ব্রাশ নেই, মানে ব্রাশ আছে কিন্তু একটু ভালো দরকার, যেহেতু একটা ড্রেসের দাগটা তুলবো সেই কারণে, পেনের কালির দাগ, সেই জন্য আমি হাত দিয়েই ভালো করে একটু ঘষে নিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে এটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, আর জল দিয়েই দেখো ভালো করে হাতের সাহায্যেই হয়ে যাচ্ছে, হাতেই একদম কাফি। হাতের থেকে কিন্তু সুন্দর জিনিস আমার মনে হয় না আছে, হাত দিয়েই তোমরা এই কাজটা করে নিতে পারবে। দেখো তোমাদের সামনেই একেবারে লাইভ প্রুফ দেখাচ্ছি, আমি ভালো করে ঘষে নিলাম। এরকম ঘষলেই একেবারে ম্যাজিকের মতো বন্ধুরা উঠে যাবে। তোমরা দেখো এক ফোঁটা কিন্তু দাগ নেই। একটা কলগেট দিয়ে, মানে কোলগেটের সামান্য একটু অংশ দিয়েই কিন্তু তোমরা এরকম জামার দাগ, পেনের দাগ তুলে দিতে পারো। পেন কেন, মানে কালির যে কোনো দাগ তোমরা কিন্তু তুলে দিতে পারবে। দেখো তোমাদের একেবারে ফ্রন্ট থেকে দেখাচ্ছি, একটুও কিন্তু পেনের কালি কোথাও লেগে নেই। কত সুন্দরভাবে কোলগেট দিয়েই কিন্তু উঠে গেল। টিপসটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, আর তোমাদের উপকারে আসলে কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো খালি বোতল আমাদের কিন্তু ঘরে আসে, আর যখন খালি বোতল ঘরে ভর্তি হয়ে যায়, একটা টাইমে কিন্তু আমরা ফেলে দিই। তো খালি বোতলের কিন্তু অনেক গুণ, এগুলো দিয়ে অনেক সংসারের খুঁটিনাটি কাজকর্ম করা যায়, যেটা জানলে কিন্তু অবাক হবে তোমরাও। চলো দেখে নেওয়া যাক। আমি প্রথমে দেখো বোতলের একটু মুখ থেকে নিচের অংশটায় আমি কেটে নিচ্ছি, ছোট্ট একটু গোল করে কেটে নেব। দেখো খুব বেশি বড় করব না। আর ওই যে কেটে যাওয়া অংশটা আমি বোতলের মুখটা খুলে ফেলে দিলাম। এই দেখো জাস্ট একটুখানি আমি কেটে নিয়েছি কাঁচির সাহায্যে। তো এটাতে আমি কি করব, তোমরা ভাবছো যেটাতে কি করব, এটা দিয়ে অনেক গুণ অনেক কাজ তোমরা করতে পারবে। দেখো আমাদের সংসারের কিন্তু কিছু পয়সা আমরা বাঁচিয়ে কিন্তু মেয়েরা রেখে দিই, এটা আমরা প্রত্যেকেই করে থাকি, খুচরো পয়সা বিশেষ করে, বা নোটও হতে পারে। তো দেখো এই যে ছিদ্রটা আমি একটু ফাঁকা করে নিয়েছি, সেটার মধ্যে কিন্তু এই যে পয়সাগুলো আমি ফেলে দিচ্ছি। তো তোমরা এরকম বোতলকে একটু কেটে কিন্তু এরকম পয়সা ফেলার কাজে ইউজ করতেই পারো। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। তো এক বোতল একেবারে তোমরা এখানে পয়সা জমাতে পারবে। তো পয়সা জমানোর ক্ষেত্রেও কিন্তু এটা দারুণ। এটা রান্নাঘরে যে কোনো একটা গোপন জায়গায় রেখে দাও, পয়সাগুলো এরকম আসলেই কিন্তু তোমরা ফেলে দিতে পারো, তাতে কিন্তু কিছুটা খরচ তোমাদের জমবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, আর উপকারে আসলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো নোট যদি তোমরা জমাতে চাও সেটাও জমাতে পারবে, তখন এখান থেকে আর ফেলবে না, নোটটা ছিঁড়ে যেতে পারে। তাই নোটটা কিন্তু তোমরা ঢাকনার যে মানে বোতলের মুখটা খুলে এর ভেতর থেকে নোট তোমরা জমিয়ে রাখতে পারো। টিপসটি ভালো লাগলে লাইক করো, আর এবার থেকে তোমরাও পয়সা জমাও এইভাবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখবে বন্ধুরা, আমরা চার্জার তো ব্যবহার করি, চার্জারের কিন্তু ব্যবহার করার সাথে সাথে হাত দিয়ে ধরতে ধরতে কিন্তু একটা ময়লা হয়ে যায়। দেখো চার্জারের যেই অংশটা, অ্যাডাপ্টারটা যে, সেটা কিন্তু একেবারে সাদা ধপধপে, কিন্তু তারটা কিন্তু একেবারে নোংরা হয়ে গেছে, দেখতে কিন্তু বড্ড বাজে লাগে। খুঁটিনাটি কাজকর্মগুলো টিপটপ করে রাখার জন্য আমরা যদি কিছু উপকারী tips জানি, অনেক কিন্তু এতে কাজে হেল্প হয়। দেখো কীরকম ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি একটু তুলো নিয়ে নিয়েছি, আর এরকম বাড়িতে তো স্যানিটাইজার থেকেই থাকে। করোনার সময় আমাদের স্যানিটাইজার প্রচুর এসেছিলো বাড়িতে, তখন তো কিছু স্যানিটাইজার বাড়িতে রয়েই গেছে। এগুলো বন্ধুরা ফেলে না দিয়ে এরকমভাবে রেখে তোমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারো। দেখো একেবারেই কিন্তু এই চার্জারের তারটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব বেশি দেখো প্রেশার দিতেও হবে না, জাস্ট একটুখানি তুলোতে ভিজিয়ে নিয়ে, তুলো না থাকলে সুতির যে কোনো কাপড় বা কাপড়ের যে ব্যাগগুলো যেগুলো বাজার থেকে আসে সেগুলো দিয়েও কিন্তু তোমরা এরকম জাস্ট একটু প্রেশার দিয়ে টেনে টেনে পরিষ্কার করে নিতে পারো। একটুখানি দেবে আর দেখো ঝকঝকে তকতকে একেবারে ওই অ্যাডাপ্টারের মতনই কিন্তু সাদা হয়ে যাচ্ছে। দেখো দুটোর ফারাক বোঝাচ্ছে, এই দেখো এই দিকটা আর এই পাশটা দেখো। তোমরাও এইভাবে করে চার্জারের তারগুলো পরিষ্কার করে নিতে পারো, তাতে কিন্তু ঘরের জিনিসপত্র দেখতে ভালো লাগে। টিপসটি তোমাদের কাজে আসলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর তোমরাও এভাবে ক্লিন করো নাকি আমাকে কমেন্টে জানিও।
শুধু চার্জার নয় বন্ধুরা, তোমাদের আরও একটি tips বলে দিই। এরকম স্যানিটাইজার দিয়ে তোমরা ঘরের যত সুইচ বোর্ড আছে, সাদা যে সমস্ত জিনিস নোংরা হয়ে যায় সেই সাদা জিনিসগুলো তোমরা এই স্যানিটাইজার দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। সুইচ বোর্ড, এসির রিমোট বা টিভির রিমোট যদি সাদা হয়, সাদা যে কোনো জিনিস এই টাইপের, সেগুলো সমস্ত কিছু তোমরা এই স্যানিটাইজার দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম। এই টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সংসার খরচ অনেকটা এতে বাঁচবে এই টিপসটা যদি জানা থাকে। একটুও স্কিপ করো না। দেখো আমরা প্রত্যেক দিন ঘর কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করি, কিন্তু এই ঝাঁটাগুলো এখনের এমন হয় পোক্ত না, ঝাঁটাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। দেখো আমার এই পাশ থেকে একটুখানি ঝাঁটার অংশটা কিন্তু খুলে পড়ে গেছে। এই যে এগুলো কিন্তু একেবারেই পলকা হয়, খুব একটা কিন্তু মজবুত শক্তপোক্ত হয় না। তো এখনের জিনিসই সেরকম, এগুলো দিয়েই আমরা কাজকর্ম করে থাকি। কিন্তু তোমরা যদি বুদ্ধি কাটিয়ে কিছু কাজ মানে করে নিতে পারো, তাতে কিন্তু আমাদের ঘরের জিনিসগুলো অনেক দিন থাকবে, অনেক দিন পর্যন্ত এই ঝাঁটাটা কিন্তু ভালো থাকবে, আর কিনতে হবে না, তাতে আমাদের খরচও কিন্তু কিছুটা বেঁচে যাবে। দেখো তার জন্য নিয়ে নিয়েছি আমি সেলুটেপ। এরকম একটু মোটা সেলুটেপ হলে ভালো হয়, সরুগুলো দিয়েও হবে, কিন্তু অনেক সরু থাকলেও অসুবিধা নেই, কাজ চালিয়ে নিতে পারো। একটু বেশি করে প্যাচ দেবে তাহলেই হবে। তো দেখো আমি মোটা যে সেলুটেপ সেটা নিয়ে নিয়েছি। এইবারে সেলুটেপটাকে যেই দিক থেকে আমরা ধরছি, মানে যেই দিক থেকে ঝাঁটার অংশটা, সেই দিকটায় মুখটাতে ভালো করে সিকিওর করে নেব, একেবারে চেপে এটাকে আটকে নেব। তার ফলে কি হবে, ওই যে হাতলের থেকে ঝাঁটার অংশটা খুলে বেরিয়ে আসবে না। তো দেখো আমার ঝাঁটার এই অংশটা কিন্তু খুলে বেরিয়ে গেছে, তার ফলে কিন্তু নষ্ট হয়ে যায়, ঝাড় দিতেও কিন্তু অসুবিধে হয় সরু হয়ে গেলে, আর তখন আমাদের বাজার থেকে আবারও কিনে আনতে হয়। এই ঝাঁটা মোটামুটি 2-3 মাসের বেশি যায় না, কিন্তু তোমরা যদি এরকম সেলুটেপ দিয়ে এরকম একটা কাজ করে নিতে পারো, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ঝাঁটাটা তোমাদের ভালো থাকবে, নষ্ট হবে না। দেখো এইরকমভাবে তারপরে কেটে নেবে। টিপসটি কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এখনই করে ফেলো ঝাঁটাটা এরকমভাবে ভালো করে মজবুত করে ফেলো, টাইট করে, তাহলে ঝাঁটা আর খুলে যাবে না, নষ্ট হবে না। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর চলে আসবো পরের দিন নতুন আবারও ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা।